শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকাল সকালে সুন্দর একটা ঠান্ডা একটা ওয়েদারের ব্লগ শুরু করলাম। দেখো, ঠান্ডা ওয়েদারে ঠান্ডা একটা ব্লগ শুরু করলাম। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে একটু বের হলাম। হ্যাঁ, কোনগুলো নিছো? ওষুধ নিছো? জুতা পরছো? যাও।
আমার নিবা না বুবু।
তোমরা তো যাইবা গা তোমাকে বাড়িতে, আমি কেমতে নিমু তোমারে কও। আর এই যে দেখো আমাদের চিচিঙ্গা হয়ে গেছে, কত সুন্দর। একটু বড় নিতে পারতাম, কিন্তু এগুলা একটু ছোট। অনেক, এখানে পাঁচটা, ওই যে ওইখানে দুইটা, এই যে এখানে। আর এইখানে আসলে চিচিঙ্গাগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে বাড়িটা।
মা কইছে কি জামা কাপড় লাগবো না।
জামা কাপড় আছে আমাকে বাড়িতে, আসো তুমি।
তোমার জামা কাপড়, আমাদের, তোমাদের বাড়ির জামা কাপড় সব পুরানো, ওইগুলো আমি কিনতে।
নতুন কিনতে বউ? নতুন কিনতে পরাইতে বউ? আচ্ছা, ঠিক আছে। মা, আপনার হাঁস কই? হামা, হাঁস কই? হাঁস তোলা ছাড়স নাই? ও, মুরগি একটা ওই। এখানে হচ্ছে আমার মায়ের হাঁস। আর ঈদের উপলক্ষে আমার মা দেখো কত সুন্দর মুড়ি ভাজতাছে, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ও, মুড়ি এখন বাজাই এসে এসেছে, এখন এই চাল ভাজতাছে, পরে আবার মুড়ি ভাজবে। আর আমাদের সকালবেলা আজকে কাজির জাউ রান্না করা হচ্ছে, কাজির জাউ দিয়ে আজকে সকালে নাস্তা। ভাত এটা বেশি এসে গেছে, গেলে ভাত লগে মিলাই লাইছি, না তো আরো বেশি খারাপ দেখা গেল। দেখে যা শক্তি আছিল আর কি। আমরা এখানে এই যে কাজির জাউ রান্না করলাম, আর জাউটা হচ্ছে আজকে একটু বেশি নরম হয়েছে। এই যে এখানে ভর্তা বানাইছি। মাসুমা, এই যে এভাবে খা।
হ্যাঁ খালা, খালা খাইতেন না গো?
অনেক বেশি বেচা পারি।
না সুয়া বেশি।
আঙ্গুটিও মন রাখতে পারছি, ও বাবা বলতে হবে মনে দিয়েছি।
যারা এই খাবারটা পছন্দ করে তারা একমাত্র বুঝতে হবে এখন এই মুহূর্তে আমি কি খাচ্ছি। হ্যাঁ, এত মজার খাবার, এত শুটকি ভর্তা ঝাল ঝাল করে টক ঝালের সাথে যদি এরকম ঝাল ভর্তা থাকে তাহলে আর কি লাগে বলো তো। তো এই যে এই সকালবেলা নাস্তা খাওয়ার জন্য বাবার বাড়িতে আসছিলাম, আসলে আসছি রাত্রেবেলা, তোমার সাথে শেয়ার করা হয় নাই। আর রাত্রে এই সকালবেলায় যাও খাবো, মাসুমা আসছে, মাসুমা বিকাল আসছে, আমিও আসছি, আমি আসছি রাত্রেবেলায়। তো এই যে নাস্তা খেয়ে আমরা আবার চলে যাব বাসায়, প্রচুর কাজ আছে এবং অনেক মেহমান আছে।
দেখছ
গাছ
ও ফুফু, ফুফু, ফুফু,
হ্যাঁ তার কথা কয়, দেখছ জানি কই থাকে দিলে মনে
আরে কি জানি আসলে তো
ও ফুফু, ফুফু, এই যে তোমার দিয়ে দিছিলাম।
একটা খারাপ কথা কই দেই ডার কইলাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইয়ে হইতাছে। হ্যাঁ তাই এমন গাট্টি বইরা কতারা গাট্টি বসে, এই গাট্টি একটা এই গাট্টি একটা মাগো বাইতে যায়, আমার কোনো গাট্টি নাই, আমি উদা খালি এই দুইটা গাট্টি লয়ে যামু ভাই, আমার এই দুইটা গাট্টি লয়ে দিয়ে দিয়ে তোর বউয়ের হাতে ফেরাতে কিছু পরে না বুঝছো।
তুই আমাকে ভিডিও করতেছ কি আশ্চর্য, এরকম মানুষ দেই নিল বেলা
নজরুল নজরুল রে, হ্যাঁ তুই না। সবাইকে সাক্ষী রাখতেছি, দেখো মার বাড়িতে আসলাম মাত্র একটা দুইটা এই তিনটা বস্তা বললো, আর এই যে মাসুমার কয়টা, একটা দুইটা তিনটা সাইডে পাঁচটা বস্তা বললি তো, আর তিনটা আছে দেখাইতে পারলে দইলো, প্রমাণ করতে দইলো।
আর তিনটা দে। হ্যাঁ হ্যাঁ
আর এই যে এখানে কাঁঠাল আছে, পাড়া গাছ থেকে মাত্র কাঁঠাল পারলাম, এই যে দেখো আমাদের গাছের কাঁঠাল তো নেওয়ার জন্য। নজরুল, হ্যাঁ নজরুল, ও তুই তোর গাড়ি লন লাগবো, আমার গাড়ি লন লাগবো।
কমলার কোয়ালে থাকান জায়গা
দেখ না আমি তোর কত বালা ননস, দেখ একটা বদনাম কইলাম না তোর জামাই লগে, আর তোর ননসে কত কিছু কইয়া লাইলো, কমলার কোয়া মা দুনিয়াটা কইলো বয় না আমারে বেশি।
নে এই যে দেখ সব তো ছোট কাঁঠালটা কেন দিল দেখ।
বাসায় এসে আর দেরি করলাম না, রাত্রেবেলায় বাচ্চারা নুডলস খেয়েছিল, এখানে অনেকগুলো হাঁড়ি পাতিল ছিল, ওগুলো পরিষ্কার করলাম। আর ফাহিমের বউ আসছে, ফাহিম আসছে, সুমনা ওরা সবাই আসছে। তো বউ হচ্ছে বললো যে আন্টি দেন আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিই। আসলে বউ নতুন বউ, তোমরা জানো কয়েকদিন আগে বিয়ে খেলাম, বউটা আসলে অনেক ভালো। তো চাচ্ছিলাম না যে বউকে দিয়ে কাজ করায়, কিন্তু আমার রান্নার দেরি হয়ে যাচ্ছে। তো ওইদিকে বউ হচ্ছে রুম ঝাড়ু দিচ্ছে, নাম হচ্ছে ফাতেমা।
আর আমার নাতিনের নামও কিন্তু ফাতেমা, তোমরা জানো সুমনার মেয়ের নামও ফাতেমা, মানে মামি আর হচ্ছে বাগনির নাম হচ্ছে ফাতেমা। তো যাই হোক, তো এইদিকে দেখো, আর অনেক তাড়াহুড়ো করছিলাম, এখন বাজে হচ্ছে বেলা 11টা। আর 11টা বাজে যদি আমি রান্নাটা না বসাই তাহলে কিন্তু 1টা 1:30টার মধ্যে খাওয়া হবে না। আর বাচ্চারা যেহেতু মায়ের কাছে বুঝতে পারো যে মায়ের কাছে আসলে ক্ষুধা লাগে বেশি, ছুচামাচি লাগে বেশি, তার জন্য ভাবলাম যে রান্নাটা একটু তাড়াতাড়ি করে ফেলি। তো এদিকে দেখো পাঙ্গাস মাছটা ভেজে নিলাম ভালো করে। আজকে রান্না করবো পাঙ্গাস মাছ আর মুরগির বুনা আর হচ্ছে করলা ভাজা। করলা ভাজাটা আমি অলরেডি রান্না করা শেষ। তরকারিটা আমার রান্না হচ্ছে। আর দেখো কি সুন্দর ওয়েদার, এই যে বাতাস হন হন করে বাতাস আসছে, এটা কিন্তু বর্ষার দিনের বাতাস। আর এই যে এরকম বাতাস থাকে, হ্যাঁ, কিন্তু বৃষ্টি আসে না। আজকে দেখলাম ইন্ডিয়ান একটা ব্লগে দেখলাম যে প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য নাকি কাজ করতে পারতেছে না, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয় না। এটা কেমন একটা ইয়া, এই যে বৃষ্টি হয় না। সমস্ত মশলা দিয়ে ভালো করে পেঁয়াজটা কি কুচিয়ে বলে কি যেন বলে কষিয়ে নিলাম। তো এদিকে দেখো মাঝে মধ্যে কথার এরকম সমস্যা হয়। তো যাই হোক ভালো করে কষিয়ে নিলাম। আর দেখো এটা কিন্তু এরকম কষা কষাই রাখবো আমি, কিন্তু আর এক্সট্রা কোনো ঝোল দিই নাই। এটাকে শুকিয়ে একদম লাল লাল করে ঝাল ঝাল করে কষিয়ে নিব। তো আমার রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, সমস্ত কাজ বাজ শেষ করে রান্না বান্না শেষ করে এখন চলে এলাম খাওয়ার জন্য।
দেখো
আর আমাদের বাসায় কি আসছে, হ্যাঁ তো এই যে সবার খাওয়া দাওয়া শেষ,
একটু দেখোই না, একটু দেখোই না,
সবার খাওয়া দাওয়া শেষ, মনে কপিরাইট আসবে, সবাই শুধু ভিডিও দেখতেছে, short video short video short video, আর আমার অবস্থা শেষ। আর এদিকে দাঁড়াও, খাবারটা শেয়ার করছি। আমি এখানে পাঙ্গাস মাছ নিলাম খাওয়ার জন্য, করলা ভাজা নিলাম, আর মুরগি যেহেতু খাই না বেশি, সেটা পছন্দ করি না, মুরগি আর খাবো না।
একটু দেখোই না। আমি যেমন কার লগে বিয়া করলাম,
তো চলো খাবারটা খেয়ে নে। তুমি আবার কার লগে বিয়া করলা? এটা কোনো কথা?
তুমি দেখোই না।
তুমি কার লগে বিয়া করছো?
এটা আগুন, এটাও আগুন, এটাও আগুন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম বাহিরে। আর এই যে আমাদের বাসায় কি আসছে দেখো, জুনায়েদ আসছে।
মালি আলাই দিব না।
জুনায়েদ, তুই এত সোচা কে লেগা?
এসি আমি
তুই যে প্রতিদিন আঙ্গো বাসায় পড়স, তো তোকে বাড়িতে আমি যাই প্রতিদিন ক?
মাই দিলইছি। হ মাই দিলইছি।
হ্যাঁ, মায়া নুক তুই আবি কে লেগা? মায়া আনলে তোরাই তুই বউ, এটা কোনো কথা?
হ ওই আমার একটু দাও,
হ্যাঁ, জোর যার মূল্য তার, এটা কোনো কথা হইল নি? হ্যাঁ, তুমি তো জামা পরে আসলে না, তোমাকে কিভাবে দেখাবো বলো?
আমার একটু দাও।
তুমি জামা পরে আসলে না কেন? তো নুহা বাবু আসছে, নুহা বাবুকে শেয়ার করা হয় নাই। আর একটা কথা বলি, এই যে দেখো চোচা জুনায়েদ,
তুমি দিছো স্যার?
আমি চোচা, আমি আর তোকে বাইতে আসি নাকি তুই আঙ্গ বাইতে আসো সেটা আগে?
হ তুমি আঙ্গ পাইতেছো।
বাইরে ভাই, আবদুল্লাপুরের মানুষ পারা যাব না। আর এই যে আমরা খাওয়া দাওয়া করে এখানে আসলাম একটু রেস্ট নেওয়ার জন্য। বিকেল বিকেল হয়ে গেছে, বিকেল বেলা এখানে আসলাম। তোমার জামা পরানো নাই? হ্যাঁ সরি, নুহা বাবু অনেক চাচ্ছে যে তাকে যেন একটু ভিডিও করি, তাকে যেন একটু দর্শক দেখে। ও দুটো কথা বলতে চাচ্ছিল, কিন্তু নুহা বাবু জামা পরে আসে নাই, তার জন্য হচ্ছে ওরে ক্যামেরার সামনে নিয়ে আসলাম না। আর জুনায়েদ সরি, এই যে তুই যে তোরা যে তুই খোঁড়া দিলাম, তোরা এক গুণ খাওয়ায় তোরা 10 গুণ খোঁড়া দিলাম।
এসি।
এখানে এই যে আমাদের শরীফ, কিনস নাই গরু? হ্যাঁ, এই যে দেখ গরু কিনছস না কিনস নাই? লয়ে গেছিস কি না? কেমন দাম, কেমন গরুর দাম? মোটামুটি। সবাই শুধু দাম জিজ্ঞেস করতেছে, হ্যাঁ কোনটা কত দাম। এই যে কিনে নিয়ে যাচ্ছে, আর এই যে এক একজনে জিজ্ঞেস করছে, এখানে সবাই জিজ্ঞেস করবে গরুগুলার দাম কত। এটাই হচ্ছে ঈদের মধ্যে সবচেয়ে মজার জিনিস, মানে গরু নিয়ে আসলে জিজ্ঞেস করে যে এটার দাম কত এটা। আর আমি এখানে এই রাস্তা দিয়ে যাবো, যেহেতু কিভাবে যাবো বুঝতে পারছি না, আল্লাহ কোন রাস্তা দিয়ে আসলাম। ও একটা দুম্বা উঠছে, দেখি দুম্বাটা, দুম্বাটা কত? 1.5 লাখ টাকা না? এই দুম্বাটার দাম হচ্ছে 1.5 লাখ টাকা। এই যে এখান থেকে যাওয়া যাবো, কোনখান দিয়ে যাবো বুঝতে পারতেছি না। একটা বছর অপেক্ষা করা, তারপরে হচ্ছে কি গরুর হাট দেখা, গরু কেনা, গরু কুরবানি দেওয়া, সবকিছু মিলিয়ে দেখো মানুষের অপেক্ষার প্রহর শেষই যেন হচ্ছে না। আর একটা কথা বলি, এটা কিন্তু সহজ কাজ না, সব দিক দিয়ে কঠিন। যেমন টাকাগুলো, অনেকগুলো টাকা ইনভেস্ট করতে হয়, তারপরে এই গরু কেনা কিন্তু অনেক কষ্ট। আজকে থেকে কষ্ট শুরু আর কি, আজকে থেকে কষ্ট শুরু হয়ে গেল, আজকে থেকে গরু কেনা শুরু হয়ে যাবে, তারপরে গরুগুলো রাখার একটা যে কি ঝামেলা। আমি গত বছর কুরবানি দিলাম, দেখলা আমাদের গরুটা তো দৌড়ে হচ্ছে অত দূরে চলে যায়, চলে যেত, বড় একটা লাফ দিত, মানে একদম একটা জোর একটা লাফ দিয়ে হচ্ছে একটা দৌড় দিত। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এখানে কত রকমের গরু, সাদা গরু, কালো গরু, লাল গরু, কি কালার, কি এটাকে বলে, যাই আমি এই মুহূর্তে মনে পড়ছে না। তো দেখো এই যে কত সুন্দর সুন্দর কালার, বড় বড় কালারের গরু যাচ্ছে। এখান থেকে আমার দুইটা গরু পছন্দ। দেখো এখানে অনেক বড় গরু, ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না, পেছনে যে কালো কালার গরুটা, তারপরে লাল কালার গরুটাও। আর একটা জিনিস শেয়ার করি তোমাদেরকে, যারাই আসে এই গরুর পাছার মধ্যে একটা ঠাস করে একটা থাপ্পড় দেয়। কেন রে ভাই থাপ্পড় দিয়ে কি বুঝে? মানে মাংস বেশি, তরমুজকে থাপ্পড় দেওয়া যায়, তরমুজ থাপ্পড় দিয়ে দিয়ে কেনাকাটা করি, কিন্তু জানি না তরমুজের সাউন্ড কোনটা আসলে মিষ্টি হয়, কি কি হয় না হয়। আর এদিকে দেখছি যে গরুকে এরকম পাছার মধ্যে এসে ঠাস করে থাপ্পড় দেয়া, লেজটা ধরে একটা মোচড় দেয়। এটা কি হলো? আমি এটা এর আগে কখনো খেয়াল করি নাই, এইবারই হচ্ছে এই জিনিসটা খেয়াল করলাম আর হাসলাম। তো দেখো এখানে বিভিন্ন রকমের গরু আসছে, ইন্ডিয়ান গরু, বাংলা গরু, দেশি গরু, বিদেশি গরু, গরুর আর কোনো শেষ নাই।
আপনি নৈতিক দায়িত্ব কোরবানি। 1 2 3 4 5 6 7 8। প্রত্যেক কাউন্টারে বাতি জ্বলে কিনা চেক করুন, প্রত্যেক কাউন্টারে বাতি জ্বলে কিনা চেক করুন। সন্ধ্যা হয়ে যাইতেছে, বিদ্যুৎ অপারেটর।
আজকের এই দিনটাতে স্বামী সন্তানের কথা ভীষণ বেশি মনে পড়ছে। দেখো আজকে আমার হাজবেন্ড এক জায়গায়, আমার ছেলেটা এক জায়গায়, আর হচ্ছে ওরা খাসি কিনে অলরেডি জবাই করে ফেলছে। কারণ এখানে কুরবানি আর না কুরবানি এটা তো বড় ই না। তোমাদের ভাইয়া 2 দিন আগে হচ্ছে একটা খাসি জবাই করে সবাই মিলে ভাগ করে নিয়ে মাংস অলরেডি রেখে দিয়েছে। আর এখানে দেখো এই দুইটা গরু এত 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 কিউটি ছিল। আর সত্যি তোমাদের ভাইয়া যদি দেশে থাকতো হয়তো একটা গরু কুরবানি দিতাম ছেলেকে নিয়ে আসার জন্য। এবার বললাম যে ছেলে আর তুমি আসো, এসে কুরবানিটা দিয়ে যাও। বললো যে না এখন সময় নাই, মানে ওই ইয়ে থেকে ছুটি দিচ্ছে না। ও তো জব করে জানো, তামজিদ জব করে না, কিন্তু তামজিদ বলতেছে জামু একবারে তুমি যে বাড়ির কাজটা ধরছো ওইগুলো কমপ্লিট করলে তারপরে আসবো। আসলে এটাই হচ্ছে আসল মেইন কথা, তোমাদের ভাইয়ারও কথা যে যে কাজটা ধরছো ওইটাকে শেষ করি, তারপরে একসাথে সবাই মিলে দেশে ঈদ করি। আর এমনিতে হচ্ছে সফরে যাই, সেটা বড় কথা না, সব কিছু সে মানে দেশে যাব, দেশে গিয়ে সবাই একসাথে সময় কাটাবো, বেড়াবো, তারপর হচ্ছে সবাই মিলে আবার বাইরে চলে আসবো, এটাই আর কি। তো দেখো এই যে একজনের একটা সিনারি দেখাই তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই এমনি রেছেন কে লিগা? হ্যাঁ এই যে দেখো, গরুর মধ্যে একটা ঠাস করে থাপ্পড় দিল পাছার মধ্যে, একটু আগে তোমাদের সাথে যেটা শেয়ার করলাম ওইটা আর কি। তো এটা আসলে কি আমি বুঝি না। আমি কিন্তু এই ভিডিওটা শুট করলাম জাস্ট শুধু রাস্তা দিয়ে হাঁটার সময়, মানে এখান দিয়ে আমাকে বাধ্যতামূলক আসতে হবে, আর এটা ছাড়া আমার আর কোনো রাস্তা নেই। আরেকটা রাস্তা আছে, সেটা হচ্ছে আর যেটা গাড়ি দিয়ে যায় রসুলপুর আমার বাবার বাড়ির সামনে দিয়ে যেটা, তো ওইটা হচ্ছে আরও বেশি বিজি, মানে ওইটা দিয়ে একবার ঢুকা, আমি যে ঢুকবো ওই ইয়াটা নাই, মানে দুই পাশে গরু, মানে এই আমি এখন যেটাতে আসছি এটা হচ্ছে এই পাশে কিন্তু ডান পাশে কিন্তু গরু নেই, জাস্ট বাম পাশে, কিন্তু এটার মধ্যে হচ্ছে দুই পাশে গরু। কোথা থেকে শেষ করলাম মনে নাই কি বলছিলাম লাস্টে, কারণ কাজিন ছিল সামনে, ওনার সাথে একটু কথা বললাম। আর হচ্ছে ও গরু কেনার যে সাবজেক্টটা সেটা বলি। গরু কিনা কিন্তু আমি এখন গরু কিনতে পারবো, জীবনে কোনোদিন কিনি নাই, বাট আমি এই 5 মিনিটের দেখে গরু কিভাবে কিনতে হয় এটা বুঝলাম যে গরুর গিয়ে আগে পাছার মধ্যে একটা থাপ্পড় দেয়, থাপ্পড় দিয়া গরুটার একটা এরকম করে ধাক্কা দেয়, হ্যাঁ পাছার মধ্যে ধরে ধাক্কা দেয়, ধাক্কা দিয়া তারপরে লেজটার মধ্যে ধরে একটা মোচড় দেয়। এটা কি দেখে, এটা কি পরীক্ষা ভাই, আসলে আমার জানা নাই পরীক্ষাটার নাম কি। এটা পরীক্ষা করে তারপরে মনে হয় গরু নেয়। কয়েকজনকে দেখলাম এই ব্যাপারটা। তো চলো বাসা যাই। আর এই যে আমি যে বললাম আমার কাজিন এখানে দাঁড়িয়েছে, বলতেছে এই হাসপাতালে গিয়ে তো তুই অসুস্থ হয়ে গেছিস, রুগী হয়ে গেছিস, তোর চেহারা একবারে কেমন জানি দেখা যাচ্ছে। আমি আসলে গোসল করি না আজকে, বাসায় গিয়ে গোসল করবো, ফ্রেশ একটা ঘুম দিব। আর রাত্রে ঘুমাইতে পারি নাই, বাবুটা খুব কান্না করছিল, মানে ওর এত কান্না, ওর জেদ করছিল, প্রচুর পরিমাণ জেদ করছিল আর কান্না করছিল। তো চলো আগে বাসা যাই, অনেক টায়ার্ড। কতদিন পরে মনে হচ্ছে যে এখানে আসলাম, মানে কেমন মনে হচ্ছে কি আমি এক মাস ধরে আমার বাসায় নাই। আর কারো বাসায় গেলে না এই প্রবলেমটা হয় না, মানে অত বেশি হয় না, কয়েকদিন থাকলে হয়তো বা এই ফিলটা আসে যে আমি অনেক দিন ধরে বাসায় নেই, কিন্তু হাসপাতালে গেলে ভাই এই ফিলটা হয়। আমি ভাবছি মেয়েটার কথা, আমার বাগ্নির কথা, ওর বাসা যখন যাবে ওর কাছে কেমন ফিল হবে, মনে হবে কি ও মানে 5 মাস ধরে ও বাসায় ছিল না, এরকম। এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়, হাসপাতালে বিশেষ করে থাকলে এই ইয়েটা, কারণ বোরিং বাবা, ভয়ঙ্কর একটা বোরিং একটা লাইফ। তো যাই হোক, আদিন হাসপাতালে আমার অত বেশি খারাপ লাগে নাই, তারপরে মনে হচ্ছে যে কতদিন ধরে আমি বাসায় নাই, হ্যাঁ ফিল হচ্ছে এরকম আর কি। আগে বাসায় যাই, তারপরে কথা বলি। গরুর হাট দেখে বাসায় চলে এলাম, আর বাসায় এসে আগে গোসল করলাম, মানে এত বেশি ক্লান্ত ছিল শরীরটা।
এই যে জুনায়েদ তারা চলে আসছে আমাদের বাসায়। আর আরেকটা কথা বলি, তোমরা অনেকেই কমেন্ট করছো আপু কুরবানি দিবা কিনা, কুরবানি দিবা কিনা। আসলে হচ্ছে না, আমি কুরবানি দিব না। আজকে হচ্ছে এমনি ঘুরে ঘুরে আসলাম, যদি দেখলাম যে আমার সাধ্যের মধ্যে যদি থাকতো তাহলে হচ্ছে আমি একটা গরু কিনে নিয়ে আসতাম। এখানে দেখো 1 লাখ টাকার নিচে আমি গরুই দেখি নাই, আর যেগুলো 1 লাখ টাকার নিচের গরু ওগুলো আমার পছন্দ হয় নাই, ওগুলো আমি কখনোই কুরবানি দিব না, আমার পছন্দ হয় না গরু। আর এখন যে অবস্থা দেখলা যে জায়গাটা নিলাম, তারপরে জায়গার মধ্যে আমি কাজ শুরু করব, এমনিতে টাকার প্রয়োজন। তারপর তোমার ভাইয়া গাড়ি কিনলো, তোমাদের সাথে শেয়ার করছি কিনা জানি না, তোমাদের ভাইয়া সৌদি আরবে কিন্তু গাড়ি কিনছে, এটা অনেক দাম দিয়ে কিনলো। তো যাই হোক, এগুলো সব মিলিয়ে হচ্ছে এখন এই মুহূর্তে আমি একা শুধু আমার মেয়েকে নিয়ে অত বড় গরু কুরবানি দেওয়ার মতো সামর্থ্য নাই। আর একটা কথা বলি, আমাদের এলাকায় হচ্ছে ভাগে যে যায় 50,000 টাকা করে যদি নিতে পারতাম তাহলে দুইজন মিলে 1 লাখ টাকা দিয়ে কুরবানি দিতে পারতাম, কিন্তু সেটা হচ্ছে সম্ভব হয় নাই। তো যাই হোক, যেটা হয় নাই, আমাদের এখানে কেউ ভাগে দেয় না, বরঞ্চ যা পারে যায় আমি যদি 1 লাখ টাকা দিয়ে কিনি, আরেকজন হচ্ছে 1.5 লাখ টাকা দিয়ে কিনবে, আরেকজন হচ্ছে 1.5 লাখ টাকা দিয়ে কিনে, আরেকজন হচ্ছে 2 লাখ টাকা দিয়ে কিনবে। আমাদের এখানে এরকম গরু আছে যে 4 লাখ টাকা দিয়ে গরু কিনছে, 5 লাখ টাকা দিয়ে গরু কিনছে, একটা গরুর দাম কিন্তু আবার মনে করে না যে কয়েকটা গরু। তো যাই হোক, এখন হচ্ছে গোসল করে একটু ইয়া করলাম। আর সারাদিন অনেক বেশি টায়ার্ড ছিলাম, বা বাগাপুরে গেলাম, এটা সেটা মানে সব কিছু মিলে হচ্ছে একটু ঝামেলার মধ্যে ছিলাম। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করবা, অবশ্যই ভালো ভালো কাজ দিব। আল্লাহ হাফেজ।